আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি এলেম চাও তবে কোরআন পাকের অর্থের মধ্যে চিন্তা ফিকির করো, উহাতে আওয়ালিন আউয়ালিন ও আখিরিন অর্থাৎ পূর্ব পরের সব এলেম রয়েছে। তবে কোরআন পাকের অর্থ বুঝিবার জন্য যে সকল শর্ত ও নিয়ম রয়েছে সেগুলির প্রতি লক্ষ্য রাখা খুবই জরুরি। এমন যেন না হয় যে আমাদের এই জমানার মতো কয়েকটি আরবি শব্দে অর্থ শিখিয়া কিংবা শব্দার্থ না জানিয়া শুধুমাত্র কোরআনের তর্জমা দেখিয়া নিজের বাইরাইকে উহার মধ্যে দাখিল করিয়া দেওয়ার দিলা। তাফসিরগণ তাফসির করার জন্য 15টি এলেমের উপর পূর্ণ দক্ষতা হাসিল করা জরুরি রইয়াছ বলিয়াছেন। বর্তমান সময় আর জরুরতের প্রতি খেয়াল করিয়া এখানে সেগুলি সংক্ষিপ্তভাবে পেশ করিতেছি। ইহাতে বোঝা যাইবে যে কালামে পাকের গভীর পর্যন্ত পৌঁছা সকলের জন্য সম্ভব নয়। 1 নম্বর আবিধানিক অর্থ জানা, ইহা দ্বারা কালামে পাকের একক শব্দ সমূহের অর্থ জানা যায়। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর এবং কিয়ামতের দিবসের উপর ঈমান রাখে তার জন্য আরবি আবিধানিক অর্থ যারা জানা ছাড়া কালামে পাকের ব্যাপারে বিন্দুমাত্র মুখ খোলাও জায়েজ নাই। আর কয়েকটি শব্দার্থ জানিয়া নেওয়া যথেষ্ট নয়, কেননা অনেক সময় একটি শব্দের কয়েকটি অর্থ হইয়া থাকে, অথচ সে উহা হইতে দুই একটি অর্থ জানে আর সেখানে প্রকৃতপক্ষে অন্য কোনো অর্থ উদ্দেশ্য হইয়া থাকে। 2 নম্বর এলমে নাহু অর্থাৎ আরবি ভাষার ব্যাকরণ জানা, কেননা জের জবর পেশের পরিবর্তনে বাক্যের অর্থ পরিবর্তন হইয়া যায়, আর ইহার জ্ঞান এলমে ও নাহুর উপর নির্ভর করে। 3 নম্বর এলমে সরফ অর্থাৎ শব্দ গঠন প্রণালী জানা, কেননা শব্দ গঠন প্রণালীর বিভিন্নতার কারণে অর্থ বিভিন্ন হইয়া যায়। ইবনে ফারজ রহমাতুল্লাহ আলাইহি বলেন, যে এলমে সরফ জানে না সে অনেক কিছুই জানে না। আল্লামা জমাখশরী রহমাতুল্লাহ আলাইহি তার উজুবাতে তাফসীর কিতাবে একটি ঘটনা নকল করেছেন যে এক ব্যক্তি এলমে সরফ না জানার কারণে কোরআনের আয়াত ইয়াউমা নাদউ কুল্লু নাসিম বিইমামিহিম সূরা বনি ইসরাঈলের আয়াত 71 অর্থাৎ যেদিন আমি প্রত্যেক ব্যক্তিকে তাহার ইমাম ও নেতাদের সহিত ডাকিবে তাফসীর করিল, যে দিন আমি প্রত্যেক ব্যক্তিকে তার মায়ের সহিত ডাকিব। এখানে সেই ইমাম শব্দটিকে উম্মা মা এর বহুবচন মনে করিয়া বলিয়াছেন। যদি সে এলমে সরফ জানিত তবে সে বুঝিত পারিত যে উম ওর বহুবচন ইমাম আসে না। এলমে ইশতেকাক অর্থ 4 নম্বর হলো এলমে ইশতেকাক অর্থাৎ ধাতুগত অর্থ জানা, কারণ কোন শব্দ যখন দুটি ধাতু হইতে বাহির হইয়া আসে ও যখন তখন উহার অর্থ ভিন্ন হয়ে যায়। যেমন মাসিহুন একটি শব্দ, ওয়া মাসহুন ধাতু হইতে বাহির হইলে অর্থ হইবে স্পর্শ করা এবং কোনো কিছুর উপর ভিজা হাত বোঝানো, আর মাসাহাত মিসাহাত হইতে বাহির হইতে ইহার অর্থ হইবে পরিমাপ করা। এলম 5 নম্বর এলমে মানি, এই এলম দ্বারা অর্থ হিসাবে বাক্যের শব্দসমূহের পরস্পর সম্পর্ক জানা যায়।
6 নম্বর এলমে বয়ান। এই এলমে বয়ান দ্বারা, এলেম দ্বারা বাক্যের স্পষ্টতা ও অস্পষ্টতা এবং তুলনা ও ইশারা ইঙ্গিত জানা যায়। 7 নম্বর এলমে বাদি কালাম দ্বারা ভাব প্রকাশে বাক্যের সৌন্দর্য জানা যায়। মানি, বয়ান ও বাদি ও এই তিনটিকে একসাথে এলমে বালাগাত বা অলঙ্কার শাস্ত্র বলা হয়। কোরআন তাফসিরের জন্য এইগুলি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ কোরআনে পাক সম্পূর্ণরূপে অলৌকিক গ্রন্থ, আর এই তিন এলেমের দ্বারা উহার অলৌকিকতা জানা যায়। 8 নম্বর এলমে কেরাত, বিভিন্ন কেরাতের দ্বারা বিভিন্ন অর্থ এবং এক অর্থের উপর অন্য অর্থের প্রাধান্য জানা যায়। 9 নম্বর এলমে আকায়েদ, কালামে পাক অনেক আয়াত এমন আছে, কালামে পাকে এমন অনেক আয়াতের ব্যাখ্যা, এমন অনেক আয়াত আছে যেগুলির জাহিরি অর্থ আল্লাহ পাকের শানে ব্যবহার করা ঠিক হয় না, তাই এইসব আয়াতে ব্যাখ্যা করার প্রয়োজন দেখা দেয়। যেমন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহর হাতে তাহাদের হাতের উপর, সূরা ফাতিহা আয়াত। উসুলে ফিকহ, 10 নম্বর উসুলে ফিকহ, এই এলমে দ্বারা দলিল প্রমাণের প্রয়োগ ও বিধিবিধান আহরণের কারণসমূহ জানা যায়। বা 11 নম্বর শানে নুজুল, অর্থাৎ আয়াতসমূহের নাজিল হওয়ার কারণসমূহ জানা। শানে নুজুলের দ্বারা আয়াতের অর্থ অধিক স্পষ্ট হয়। অনেক ক্ষেত্রে আসল অর্থ জানাও ইহার ওপর নির্ভর করে। 12 নম্বর নাসেখ ও মানসুখ জানা। এই এলেম দ্বারা রহিত আহকাম ও আমলযোগ্য আহকামের মধ্যে পার্থক্য স্পষ্ট হয়। 13 নম্বর এলমে ফেকা, এই এলেম দ্বারা শাখাগত বিধানসমূহ আয়াত করিয়া জুজিয়াত শাখা আয়ত্ত করিলে মূলনীতি চেনা যায়। 14 নম্বর ওই সকল হাদিস জানাও জরুরি যেগুলি কোরআন পাকের সংক্ষিপ্ত বর্ণনা সম্বলিত আয়াতসমূহের ব্যাখ্যা হিসাবে বর্ণিত হইয়াছে। 15 নম্বর এলমে ওয়াহবি বা আল্লাহ প্রদত্ত এলেম হাসিল হওয়া জরুরি। ইহা আল্লাহ তাআলার খাস দান, খাস বান্দাগণকেই এই এলমে দান করে হয়। এই এলেম আল্লাহ তাআলা খাস বান্দাদেরকে দান করেন। নিম্নের হাদিস শরীফে এদিকে ইঙ্গিত করা হয়েছে, মান আমিলা বিমা আমিলা ওয়াররাসাহুল্লাহু আলমা মা লাম ইয়ালাম। যে ব্যক্তি নিজের জানা বিষয়ের উপর আমল করে, আল্লাহ তাআলা তাকে অজানা বিষয়ের এলেম দান করেন। সুবহানাল্লাহ, যে ব্যক্তি জানা এলেমের উপরে আমল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অজানা এলেম দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এগুলোর উপর বুঝার, আমল করার তৌফিক দান করেন। আমিন।